সুপ্রিয় সুধী দর্শক বিন্দু, আজ পাঁচই ডিসেম্বর weather update. চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। অবশেষে শীতের আমেজ বঙ্গ জুড়ে জাকিয়ে ঠান্ডা পড়েছে। এরই মধ্যে কোন কোন জেলায় কেমন থাকছে আবহাওয়া চলুন দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় জাকিয়ে শীত অনুভব হচ্ছে, সেই সঙ্গে তাপমাত্রাও বেশ খানিকটা নেমে গিয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে কলকাতার রাতের পারদ নেমে এসেছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কয়েকদিন ধরে তাপমাত্রা ধীরে ধীরে কমছে। বুধবার থেকে ছবিটা বদলাতে শুরু করে। গোটা রাজ্যে শীতের আমেজ দেখা যায়। এই ঠান্ডা কতদিন বজায় থাকবে চলুন দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের প্রতি জেলায় জাঁকিয়ে শীত অনুভূত হচ্ছে, সেই সঙ্গে তাপমাত্রা বেশ খানিকটা নেমে গিয়েছে। ডিসেম্বর সপ্তাহে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কলকাতায় রাতের পারদ নেমেছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কয়েকদিন ধরে তাপমাত্রা ধীরে ধীরে কমছিল ঠিকই, তবে সোমবার রাত্রে উত্তর ও পশ্চিম দিকে ঢুকে পড়া শুষ্ক ও ঠান্ডা বাতাসের প্রভাব ঠান্ডার তীব্রতা এক লাফে বেড়ে গিয়েছে। বুধবার সকাল থেকেই শহর জুড়ে অনুভূত হচ্ছে কনকনে শীতের দাপট। শুক্রবার এক ধাক্কায় অনেকটাই নেমে গেল তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের মতে টানা দুবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের তৈরির সম্ভাবনা আগমন কিছুটা শীতের শীত আসতে বিবাদ ঘটিয়েছিল রাজ্যে। সমুদ্রের ওপর ঘূর্ণিঝড়ের প্রভাব তৈরি হওয়া জলীয় বাষ্পের স্তর উত্তর দিকে শীতল হাওয়াকে আটকে রেখেছিল। ঘূর্ণিঝড়ের প্রভাব আটকাতেই সমুদ্রপৃষ্ঠ পরিস্থিতি স্বাভাবিক হয় আর তার সঙ্গে সক্রিয় হয়ে ওঠে থুরথুরে হাওয়া। সেই কারণেই কয়েকদিনের মধ্যে তাপমাত্রা দ্রুত পতন ঘটছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে শীতের আমেজ পুরোপুরি প্রতিষ্ঠিত হয়েছে। মঙ্গলবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আর রাতের দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রির ঘরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাত দিন কলকাতায় রাত্রের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। শহরে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই ঘোরাফেরা করবে। ফলে দক্ষিণবঙ্গে জেলাগুলিতে ঠান্ডা আরও বাড়বে। বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া বিভিন্ন এলাকায় রাতের তাপমাত্রা দশ ডিগ্রির কাছাকাছি নেমে যেতে পারে। আগামী সাত দিনে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। দিনের বেলায় রোদ উঠলে সন্ধ্যা নামতেই তাপমাত্রা কমে যাবে। বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপে তৈরি হওয়ার ইঙ্গিত নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে এবার জাঁকিয়ে শীত উপভোগ করবে রাজ্যবাসী। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি থেকে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। আজ শুক্রবার শুক্রবার থেকেই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শীত আরও বাড়তে চলেছে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ঘন কুয়াশার দাপট বাড়বে। ফলে ভোরবেলায় এবং সকালের দিকে দৃশ্যমানতা কমে যেতে পারে, যা যানবাহন চলাচল করতে বেশ খানিকটা কষ্টের মধ্যে পড়তে হবে। ফলে ভোরবেলায় সাবধানতার সঙ্গে গাড়ি চালানোর কথা বলা হচ্ছে। দার্জিলিং, কালিম্পং রাতে ঠান্ডার তীব্রতা আকার নেবে। এর পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কুয়াশা বাড়বে। স্বাভাবিকভাবে উত্তর ও দক্ষিণবঙ্গে আবহাওয়া শুষ্ক থাকবে, তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে শীতের আমেজ আরও তেজ হওয়ার অনুভূতি রয়েছে। ধন্যবাদ। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।